সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Unity Education BD চ্যানেলটিতে তোমাদের স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের পঞ্চম অধ্যায় পরিপাকতন্ত্র ও রক্ত সংবহনতন্ত্র এই অধ্যায়ের অনুশীলনীর শূন্যস্থান পূরণ, সংক্ষিপ্ত প্রশ্ন ও বহুনির্বাচনী প্রশ্নের সমাধানগুলো দেখিয়ে দিব। তাহলে চলো শিক্ষার্থীরা, আমরা বহুনির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন ও শূন্যস্থান প্রশ্নের সমাধানটি দেখি। শূন্যস্থান পূরণের প্রথমে দেওয়া আছে এনজাইম ড্যাশ সাহায্য করে। এখানে উত্তর হবে খাদ্য পরিপাকে সাহায্য করে। 2, ড্যাশ জাতীয় খাদ্য পরিপাক হয়ে অ্যামাইনো অ্যাসিডে পরিণত হয়। এখানে উত্তর হবে আমিষ। 3, লোহিত কণিকায় ড্যাশ নামক এক প্রকার পদার্থ থাকে। এখানে উত্তর হবে হিমোগ্লোবিন। 4, ড্যাশ রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। এখানে উত্তর হবে অনুচক্রিকা। 5, ড্যাশ কণিকা দেহের প্রহরীর মতো কাজ করে। এখানে উত্তর হবে শ্বেত রক্তকণিকা। তারপর তোমাদের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, বহুনির্বাচনী প্রশ্নের উত্তর ধাপে ধাপে দেওয়া আছে। তোমরা এই ভিডিওটি পোস্ট করে করে এই প্রশ্নের উত্তরগুলো দেখে তারপর খাতায় লিখে নিবে। আমি আর তোমাদের এই ভিডিওটি পড়ে শোনাচ্ছি না, ভিডিওটি লম্বা হয়ে যাবে, তাই তোমরা এই ভিডিওটি থেকে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর ও বহুনির্বাচনী প্রশ্নের উত্তর দেখে নাও।